Hello guys, welcome to my new vlog. আজকের ব্লগটি একটু অন্য রকমের। আজকের ব্লগে আমি থাকবো না, আমার ছেলে দক্ষিণেশ্বরে যাবে তার বন্ধুর সঙ্গে, তারই কিছু অংশ তোমাদের সামনে তুলে ধরবো। ও বাড়ি থেকে বেরিয়ে পড়লো, বাড়ি থেকে বেরিয়ে ওর বন্ধুর সঙ্গে কথা বলে নিয়েছে ওরা কোথায় মিট করবে, সেখানে ওরা মিট করে নিল দুজনে। এই যে দেখো মিট করে নিয়েছে। এবার বাসের জন্য অপেক্ষা করে বাসে ওরা উঠে পড়লো। এরপরে এই দেখো বাস থেকে নেমে গিয়ে ওরা এসকেলেটারে উঠে পড়লো। ধীরে ধীরে এখান থেকে উঠে ওরা এখান থেকে গল্প করতে করতে হেঁটে যাবে। খুব মজা, বন্ধুর সঙ্গে আছে তাই না? একজন প্রিয় বন্ধুর সঙ্গে থাকলে কোথাও যদি বেড়াতে যাওয়া হয় ওই মজাটাই একটু অন্য রকমের হয়। যাই হোক, দুজনে মিলে বেরিয়ে পড়েছে, এটাই আমার কাছে হ্যাঁ অনেকটা। মাঝে মধ্যে এরকম ঘুরতে পারলে বেশ ভালোই লাগে। ও খুব কম বাইরে বেরোয়, মানে খুব বন্ধুবান্ধবের সঙ্গে কমই মেশে। কিছু সিলেক্ট করা বন্ধু আছে যাদের সঙ্গেই ও একটু মেলামেশা করে আর নিজের পড়াশুনো নিয়েই ব্যস্ত থাকে বেশি। যাই হোক, দেখো যেতে যেতে কত দোকান তোমাদেরকে দেখাচ্ছি। আমি যখন যাই এখান থেকে কত জিনিসপত্র কিনি, যেগুলো মোটামুটি আমার ভালো লাগে আর কি সেইগুলো। ওর বন্ধু আগে আগে এগিয়ে যাচ্ছে, আমার বাবু পেছন থেকে ভিডিও করছে, ও কিছুতেই ভিডিওতে থাকবে না। তারপরেও দেখো এই যে কত দোকানগুলো, আর এখানে যে পিতলের বাসনপত্র, বাবা এগুলো দেখলে পরে আমি আর কি বলবো। মানে আমি গেলে পরে আমার বরকে শুধু বলি এটা কিনে দাও ওটা কিনে দাও। ছেলে তো আমার জন্য কিছু না কিছু নিয়ে আসে প্রত্যেকবারই। ও যখনই পুজো দিতে যায় আগে আমাকে জিজ্ঞেস করবে মা তোমার জন্য কী আনবো, তা আমি বলে দিই, বা ও কিছু ওর পছন্দ মতো কিছু জিনিসও নিয়ে আসে। যাই হোক, ওরা এসকেলেটার থেকে এবার নিচে নামলো। নিচে নেমেই তোমাকে দেখাবো, এই দেখো মন্দিরের একদম প্রবেশপথ যেটা, সেটা দেখো কত সুন্দর আমাদের দক্ষিণেশ্বরের মন্দির প্রবেশপথ। আর যেহেতু জানুয়ারি মাস, জানুয়ারি মাসে প্রচুর প্রচুর ভিড় হয় কল্পতরু উৎসবের জন্য। যেহেতু পয়লা জানুয়ারি থাকে কল্পতরু উৎসব, এটা তোমার ডিসেম্বর মাস থেকে শুরু হয়ে যায় এত ভিড়। এবার পুজো দেওয়ার জন্য ওরা পুজোর প্রসাদ কিনে নিল। এখন আর ফুল আর ধূপকাঠি নিয়ে ভিতরে যেতে দেয় না, আর তোমার ফোন জমা রাখতে হয় ভিতরে। আমরা যেমন আগে পুজো দিতে যেতাম তখন আমরা ফোন নিয়ে ভিতরে যেতে পারতাম, ফুল ধূপকাঠি নিয়ে যেতে পারতাম, কিন্তু এখন সেটা অ্যালাউ করে না। আর না করার জন্য সব কিছু জমা রেখে যেতে হয়। যাই হোক, ওরা ভিতরে লাইনে দাঁড়িয়ে পুজো টুজো দিয়ে বাইরে বেরিয়ে আসলো। ওই দেখো বাইরে বেরিয়ে এসে মুখে খুব হাসি, বন্ধুর সঙ্গে থাকলে যা হয় দেখো। আর পাশের যে বন্ধু সে কিছুতেই সেলফি তুলবে না, ভিডিও করবে না, ও জোর করে করে, খুব লজ্জা সেই বন্ধুর ওর। মানে বন্ধু একদম মনের মতো, আমার ছেলে যেমন তার বন্ধুও একদম তার মনের মতো। ওরও লজ্জা ওরও লজ্জা, লোকের সামনে কথা বলতে বা কি বলবো চট করে গিয়ে যে কারোর সঙ্গে মেলামেশা এরা দুজনেই আর কি পারে না। যাই হোক, এই দেখো রামকৃষ্ণদেবের একটা ছবি, আর সেই যে কল্পতরু দিন ramkrishna dev ঠিক যেভাবে হাত ইয়ে করে দাঁড়িয়েছিলেন সেটা তোমাদেরকে দেখাবো। আর মন্দিরের চারিপাশটা তোমরা একটু দেখে নাও। ভিতরের দিকে তো অ্যালাউ নেই ছবি তোলার, তাই বাইরের দিকটা দেখো। আর প্রচুর মানুষ প্রচুর মানুষ পুজো দিতে যায় তাদের মনের মনোকামনা নিয়ে আর কি। হ্যাঁ, আমারও খুব ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু আমি এবার যেতে পারলাম না কিছু সমস্যার জন্য আর কি। যাই হোক, ভগবান তো ডাকেনি। গতবার গেছিলাম পুজো দিতে, সেবারও পুজো দিতে গিয়ে পুজো দিতে পারিনি এই ভিড়ের জন্য, বাড়িতে ফিরে এসেছিলাম। আমরা অনেকজন ছিলাম তখন, আমার বন্ধু বান্ধবরাও সঙ্গে ছিল। এই দেখো কত মানুষ পুজো দিয়ে বেরিয়ে এসে। আর এইটা হচ্ছে গঙ্গার সাইড থেকে মন্দিরের পাশটা দেখতে পারছো, মানে এখানে সাতটা শিবলিঙ্গর যে মন্দির আছে, সেই সাইডটা ও দেখালো, মানে একটি গঙ্গার পাশ থেকে এটা দেখা যাচ্ছে। আর পাশে এখানে মানুষ গঙ্গা স্নান গঙ্গা স্নান টান করে আর কি। এই দেখো আমার ছেলে একটা ড্রাম কিনে নিয়েছিল, আমি বলে দিয়েছিলাম ওকে গঙ্গা জল আনার জন্য, যা ও তখন একটা ড্রাম কিনে নিল, বাড়ি থেকে ড্রাম নিয়ে যায়নি। এবার ওই নামলো নদীর দিকে, নেমে ওরা ও মানে আমার ছেলে আর কি গঙ্গা জল তুলবে। আর প্রচুর মানুষ এখানে স্নান করছে। আর কি বলে দেহ শুদ্ধি হয় গঙ্গা জলে স্নান করলে আর কি, সমস্ত পাপ ধুয়ে মুছে যায়, যেটা আমাদের ধর্মে আছে আর কি। যাই হোক, আমার ছেলে তো তুলছে, আর এইদিকে প্রচুর মানুষ স্নান টান করে আবার পুজো দেওয়ার উদ্দেশ্যে তারাও মায়ের কাছে আর কি যাবে। এরাও আগে থেকে অনেক ভোরবেলা থেকে এসে লাইন পড়ে, যার জন্য আরে আগে আগে এসে লাইন পুজো দিতে পারে আর কি। একটু পরে গেলে এত ভিড় হয়, আর ওই ভিড় ঠেলে পুজো দেওয়া কিছুতেই সম্ভব হয়ে ওঠে ওঠে না। এই দেখো ওথা ওখান থেকে দেখা যাচ্ছে ওই যে জল তুলছে, তার পাশ থেকে দেখা যাচ্ছে ওই যে বালির ব্রিজ দেখা যাচ্ছে। আর সূর্য একদম, এটা মনে হচ্ছে অস্ত যাবে যাবে, যেহেতু ওরা বিকালের দিকে পুজো দিতে গেছিলো। দেখেছো নদীটা একটু দেখো কি দারুণ লাগছে বিকালের সিনটা দেখতে, মানে মনোরম দৃশ্য আর কি। আর ওই সমস্ত জায়গায় গেলে পরে মন এমনিতেই ভালো হয়ে যায়। কখনো যদি মন খারাপ থাকে নদীর পাড়ে গিয়ে বসে থাকবে বা গঙ্গার পাড়ে বসে থাকলে পরে সেই জায়গাটায় মন ভালো হয়ে যায়। দেখো এই সাইডেও maa kali র পুজো হচ্ছিলো, সেই মন্দিরটাও একটু দেখিয়ে দিল। এই হচ্ছে তোমার বালির ব্রিজ, ওরা মনে হয় বালির ব্রিজ হেঁটে পার হয়েছে, সেটা আর আমাকে কিছু বলেনি। এই দেখো ব্রিজের নিচটা ওরা ইয়েতে উঠে গেছে, ভটভটি বলে না, ভটভটি না লঞ্চ, তাতেই উঠেছে। সেখান থেকে উঠে ভয়ে ভয়ে, আমার ছেলে ভীষণ ভীতু, হ্যাঁ ভয়ে ভয়ে বলে একদম জায়গা হচ্ছিল না, ভটভটিতে ভিড় ভর্তি, পাশ থেকে পাশ থেকে যতটা পেরেছে ছবি তুলেছে। দেখেছো এখানেও প্রচুর মানুষ, একটা ভটভটি ভটভটিতে মানে প্রচুর লোক ওঠে, প্রচুর লোক ওঠে। ওই দেখো দেখতে পেয়েছি ভিতরে ছবিটাও দেখিয়ে দিল। আর সবাই গঙ্গার দিকে অপরূপ দৃষ্টিতে তাকিয়ে থাকে এই সৌন্দর্য দেখার জন্য। নদী তার আপন গতিতে বেয়ে চলে, ঠিক আছে। আর এপাশ থেকে দেখা যাচ্ছে বেলুড়ের যে গাছপালাগুলো পুরোটাও দেখিয়ে দিল। ওরা ভটভটি থেকে নিচে নেমে এলো, এবারে ওরা ঢুকবে তোমার belur math এর দিকে। এসে গেছে বেলুড়ে। এই দেখো এখানে চারিদিকে নানান রকমের দৃশ্য, গাছপালা, পাখির কিচিরমিচির আওয়াজ, মানে সে যা মানে মনোরম দৃশ্য বা শোনার মতো অনুভব করতে হবে এটাকে। আর সূর্য একেবারে অস্ত যাওয়ার শেষ লগ্নে। আর এদিকে সিসিটিভি ফুটেজ বসানো আছে, এখানে কোথায় কি হয় না হয় সবটাই এখানে দেখা যায় আর কি। কেউ কোনো রকম খারাপ কাজ করে রেহাই পাওয়ার আর রেহাই পাবে না। তা ওরা চলছে, সেলফি তোলায় আর বাকি নেই। ওই যে দেখো ওর বন্ধু দাঁড়িয়ে পড়েছে আবার সেলফি তোলার জন্য, মানে অন্যের ফোনে সেলফি তুলতে লজ্জা বেশি। গাছগুলো শুধু তুমি দেখো বিশাল বিশাল বড় সাইজের এক একটা গাছ, আর তার নিচে ছায়া, গরমের দিনে খুব আনন্দ, খুব মানে মানে আরাম লাগে আর কি। অবশেষে তোরা ওরা রামকৃষ্ণ মানে ঠাকুরের কাছে গিয়ে পৌঁছলো, একদম কাছে যেতে পারিনি, ওই যে বললাম খুব ভিড়, কল্পতরু ঠাকুরের জন্য মানে উৎসবের জন্য ভিড় হয়। এখানে সব লোক বসে বসে প্রার্থনা হচ্ছে, মানে সন্ধ্যাবেলার যে প্রার্থনা আরতি, যেটা হয় আর কি সেটা, তারপরে ওই যে গান হয় সেই গানগুলো ওরা পুরোটাই আর কি শুনে শুনেছে আর কি। এই যে এই এত লোক দেখো, দক্ষিণেশ্বরে পুজো দেওয়ার পর মানুষ এখানে আসে, যারা সকালের দিকে আসতে পারে তারা এসে পুজো মানে দক্ষিণেশ্বরে পুজো দিয়ে বেলুড়ে এসে পুজো দেয়, দিয়ে দুপুরের ভোগ ঠোগ খেয়ে বিকালবেলা ঘুরে ঘুরে মানুষ বাড়িতে যায়। দেখো এইসব জায়গায় গেলে তোমার মন এমনিতেই ভালো হয়ে যায়। হুম, যদি কখনো মন খারাপ থাকে, কোনো কিছুই যখন ভালো লাগবে না, একবার রামকৃষ্ণ দেবের মন্দিরে যাও বন্ধুরা, দেখবে সেখানে গেলে মন একদম ভালো হয়ে যাবে। আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদেরকে ভালো তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্টস করতে ভুলো না যেন বন্ধুরা। দেখেছো এবার এই যে এবার আবার ওরা ওখান থেকে পুজো দিয়ে বেরিয়ে এসে আবার দেখাচ্ছে চারিদিকটা কীরকম, সন্ধ্যেবেলার দিক যেহেতু চারিদিকে লাইট জ্বালিয়ে রেখেছে। দেখো এবার ওরা বাইরে বেরিয়ে আসবে। দেখো বাইরে বেরিয়ে এসে সাইডের দিকে যে মানে পিকচারগুলো ওই যে রয়েছে maa sarada দেবীর, উপরে লেখাটা আমি ঠিক দেখতে পেলাম না, আর আমি ভুলেও গেছি, অনেকদিন হয়ে গেছে। তার কিছু স্মৃতি জড়ানো যে পিকচার আছে সেগুলো এই যে এই যে দেখো মানে চারিদিকে যে লাগানো রয়েছে সেইগুলো ওরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলো। খুব সুন্দর, খুব সুন্দর। আমি তো maa sarada দেবীর মানে বাণীগুলো শুনি, অমৃত কথাগুলো আমার ভীষণ ভালো লাগে এবং চেষ্টা করি আর কি মায়ের কথা শোনার মতো, মানে শুনে চলার মতো আর কি। জানি না কতটা কি পেরে ওঠে, সর্বদাই মাকে স্মরণ করি আর রামকৃষ্ণদেবকে আমি স্মরণ করি আর কি, উনি আমাকে পথ দেখান কোন পথে আমাকে যেতে হবে। যাই হোক ওরা একদম এবার মন্দির থেকে বেরিয়ে আবার সেই ব্রিজের উপরে উঠে আসলো। দেখো উঠে এবার ওই যে এবার মনে হয় অটো টোটো কিছুতে একটা বসেছে সেখান থেকে, এই যে যেহেতু তাড়াতাড়ি দেখে যাচ্ছে। আর এই ব্রিজ থেকে দেখো একদম দক্ষিণেশ্বরের মন্দির কত সুন্দর দেখা যাচ্ছে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।